আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা যারা স্কেচওয়্যার দিয়ে লগ ইন পেজ মেক করতে পারেন না, অবশ্যই তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা হলো কীভাবে আপনারা স্কেচওয়্যার দিয়ে লগ ইন পেজ মেক করবেন। চলুন ভিডিওটা করা যাক। আমাদের প্রথমে যেতে হবে স্কেচওয়্যারের মধ্যে। স্কেচওয়্যার আসার পর নিউ একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিতে হবে, লগ ইন। তো এখানে আসার পর আপনাদের নিতে হবে লাইনার ভি। লাইনার ভি নেওয়ার পর আপনাদের উইথ ম্যাচ প্যারেন্ট করে দিতে হবে, যে উইথ ম্যাচ প্যারেন্ট করে দেওয়ার পর আপনাদের স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর গ্র্যাভিটি যেতে হবে। গ্র্যাভিটিতে যাওয়ার পর এই যে হরিজন্টাল ভার্টিক্যাল সিলেক্ট করে টিকমার্ক করে সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনাদেরকে নিতে হবে লাইনার এইচ। এইচটা নেওয়ার পর আপনাদের হাইটে আসতে হবে। এই যে হাইট, হাইট আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আপনাদের যেভাবে খুশি ডিজাইন করার ইচ্ছা সেভাবে হাইট দিতে পারেন। আমি 400 দিয়ে দিলাম। তো 400 দেওয়ার পর আরেকটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেওয়ার পর এই যে বক্সের মতো যেটা আছে এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ভার্টিক্যাল করে দিবেন। এই যে ভার্টিক্যাল সিলেক্ট করে দিবেন। ভার্টিক্যাল সিলেক্ট করার পর আপনাদের নিতে হবে লাইনার এইচ। এই যে লাইনার এইচ, একটা দুইটা, তারপর এগুলো সবগুলো সেন্টার করে দিতে হবে। এই যে সেন্টার করে দিতে হবে। এখানে টাচ করবেন, লাইনার ভিতরে টাচ করার পর গ্র্যাভিটি যাওয়ার পর হরিজন্টাল ভার্টিক্যাল করে দিবেন। করে দেওয়ার পর এগুলো মাঝখানে চলে আসবে। আসার পর আপনাদের কী করতে হবে, বাটন নিতে হবে। এই যে বাটন নিয়ে নিলাম। বাটন নেওয়ার পর এডিট টেক্সট নিতে হবে, একটা দুইটা। তো আমাদের এডিট টেক্সটের হিন্ট বসাইতে হবে। এই যে এডিট টেক্সটে টাচ করে হিন্ট স্ক্রল করে হিন্ট আসবেন। হিন্ট আসার পর আপনারা ইচ্ছা মতো দিয়ে দিবেন যে কি নাম সহ হবে হিডেন। তো ইউজার নেম দিয়ে দিলাম আমি, ইউজার নেম দিয়ে দিলাম। একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর ট্যাগ সাইজ, এই যে ট্যাগ সাইজ আমি 16 করে দিলাম, 16 করে দিলাম। তো একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর উইথ যেটা ওইটা ম্যাচ প্যারেন্ট করে দিবেন। এই যে উইথ ম্যাচ প্যারেন্ট করে দিবেন। নিচেরটা টাচ করবেন, এডিট টেক্সট স্ক্রল করবেন। টাচ করার পর আবার হিন্ট আসবেন। হিন্ট আসার পর enter your password, enter your password, enter your password দিয়ে দিলাম। দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর সাইজে যাবেন। সাইজে আসার পর 16 করে দিবেন। তো আবার ওইটাকে উইথ ম্যাচ প্যারেন্ট করে দিবেন। ম্যাচ প্যারেন্ট যে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড। আমাদের বাটনে আসতে হবে। বাটনে যে কোনো নাম দিতে পারেন, লগ ইন পেজ বা সাইন আপ। যে লগ ইন দিয়ে দিলাম, লগ ইন সাইজ দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো আর কি। তো আমাদের বাটনে যাইতে হবে। বাটনে টাচ করে ইভেন্ট আসতে হবে। যে ইভেন্টটা আসতে হবে। আসার পর অন ক্লিক, এই যে অন ক্লিকে চাপ দিতে হবে। অন ক্লিকে আসার পর ব্লক নিতে হবে। আমাদের প্রথম ব্লক কন্ট্রোলার থেকে নিতে হবে। এই যে কন্ট্রোলার চলে আসো। চলে আসার পর if then, এই যে if then নিচেরটা if then easily ওইটা নিয়ে নেবেন, একটা দুইটা। তো দুইটা নেওয়ার পর এখানে বসিয়ে দিবেন।
আমাদের এখন যেতে হবে অপারেটরে, এই যে অপারেটর আসার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর ইকুয়ালস, এই যে ইকুয়ালস একটা দুইটা, তো দুইটা নিয়ে নেবেন, ইকুয়ালস একটা দুইটা। তো ইকুয়ালস নেওয়ার পর আপনাদের ভিউতে যেতে হবে, যে ভিউ ব্লগে, ভিউতে আসার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর গেট টেক্সট এটা নিয়ে নেবেন, যে গেট টেক্সট, এই যে গেট টেক্সট দুইটা নিয়ে নেবেন, একটা দুইটা। তো নেওয়ার পর এগুলো edit text 1, edit text 2 select করে দিবেন। এইখানে আপনারা পাসওয়ার্ড দিবেন, ইউজার নেম কি দিবেন বা পাসওয়ার্ড কি দিবেন। ইউজার নেম দিয়ে দিব DRJ, password দিয়ে দিব 1234। আমাদের এখন কি করতে হবে, আপনাদের যাইতে হবে কম্পোনেন্টে, যে কম্পোনেন্ট ব্লক, কম্পোনেন্ট আসার পর সরি কম্পোনেন্ট অ্যাড করতে হবে, যে কম্পোনেন্ট অ্যাড করতে হবে, যে কম্পোনেন্ট চাপ দিবেন, চাপ দেওয়ার পর ইন্টেন্ট যেটা আছে এটা ইন্টেন্ট টাচ করবেন, ইন্টেন্ট টাচ করার পর যে কোনো নাম দিয়ে ইন্টেন্ট করে নেবেন। তো আমি ইন্টেন্ট করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর set screen, set screen start activity, set screen start activity দুইটা নিয়ে নেবেন, একটা দুইটা। নেওয়ার পর এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের ভিউতে যেতে হবে, ভিউ ব্লক, এই যে ভিউতে আসার পর স্ক্রল করবেন, স্ক্রল করার পর শো ইরোর, এই যে শো ইরোর এখানে টাচ করবেন, একটা দুইটা, দুইটা নিয়ে নেবেন, একটা দুইটা। তো এই দুইটা নেওয়ার পর এগুলোকে সিলেক্ট করে দিবেন, edit text 2, edit text 1। এখানে ইরোর শো করানোর জন্য ইরোর টাইপ করবেন, রং ইউজার নেম। এরপর এরর শো করাইতে হবে আবার রং পাসওয়ার্ড। এখন আমাদের কী করতে হবে, আমাদের আরেকটা পেজ ক্রিয়েট করতে হবে। সেজন্য আমাদের পেজ ক্রিয়েট করার জন্য আমাদের মেন এক্সএমএল টাচ করতে হবে, যে মেন এক্সএমএল টাচ করতে হবে, মেন এক্সএমএল, তারপর প্লাস আইকন, প্লাস আইকনের চাপ দিয়ে যে কোনো নেম দিয়ে অ্যাক্টিভিটি ক্রিয়েট করে নেবেন। তো আমি যে কোনো একটা নাম দিয়ে অ্যাক্টিভিটি ক্রিয়েট করতে পারেন। নেক্সট, নেক্সট দিয়ে অ্যাড করে নিলাম। আমাদের নেক্সট পেজে আসি কিনা ওইটা দেখার জন্য টেক্সট ভিউ একটা নিয়ে নিলাম, টেক্সট ভিউ একটা নিয়ে এখানে কিছু লিখে দিব, নেক্সট অ্যাক্টিভিটি, নেক্সট অ্যাক্টিভিটি লিখে দিলাম, সাইজ 30 করে দিলাম। কোন জায়গায় কী দিছি একটু আবার দেখে নিব। DRJ 12, ও সরি, আমাদের এখানে লগ ইন পেজটা সেট আপ করা হয় নাই। এই যে নেক্সট স্টার্ট অ্যাক্টিভিটি তো সেট আপ করা হয়ে গেছে, এখন আমরা আবার রান করে দেখব। ইনস্টল, তো আমাদের আবারও লগ ইন পেজে চলে আসলাম। এখন দেখবো ঠিকঠাকভাবে কাজ করে কিনা। DRJ1234। তো যাক, আমাদের লগ ইন পেজ কাজ করছে। সো সবাই ভালো করে দেখে ভালো করে বুঝে পেজটা ক্রিয়েট করবেন, তাহলে আপনাদেরও কাজ করবে। আর যদি ভালো করে না দেখে যদি পেজটা ক্রিয়েট করতে যান, অবশ্যই আপনাদের পেজ কাজ করবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।